প্রিয় দর্শক, আজ আমরা আসছি ঢাকার শহরের সবচেয়ে বড় ফলের পাইকারি আড়ত ওয়াইজঘাট। এখানে বিক্রি হচ্ছে পাইকারি আম। আজ আপনাদের জানাবো আজ আম কত করে বিক্রি হচ্ছে। আগের তুলনায় আমের দাম অনেকটাই বেড়েছে। এর আগে আমরা দেখেছি রূপালী আম পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি বিক্রি হচ্ছে, কিন্তু আজ রূপালী আম বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন আজ বাজারে প্রচুর আম রয়েছে, প্রচুর আম রয়েছে এবং ব্যাপারীও অনেক বেশি, সবাই আম কিনে নিয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে হাড়িভাঙ্গা সহ আরও অনেক ধরনের আম। কিছু কিছু আম দেখছি আমরা প্রায় সাতশো পঞ্চাশ গ্রাম এক কেজি এরকম ওজনেরও অনেক আম দেখছি, সেগুলার দাম একটু কম, সেগুলা পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কিছু আম দেখছি চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এখানে কিছু আম রয়েছে, এগুলা চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। পঁয়ত্রিশ টাকা কেজির আমও রয়েছে। সবচেয়ে আজকের বাজারে সবচেয়ে দাম বেশি রূপালী আমের, সেগুলা বিক্রি হচ্ছে সত্তর টাকা পঁচাত্তর টাকা করে।